আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার। এই মুহূর্তে আমি আছি শিবচর প্রেস ক্লাবের সামনে। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ দানে সরকারের প্রতি আহ্বান ও মানববন্ধন করছে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, কিন্ডারগার্টেনের সকল শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীর দাবি, এটা তাদের মৌলিক অধিকার, তারা মেধার যোগ্যতা অর্জনে সরকারি নীতিমালা অনুযায়ী মেধাবৃত্তি দুই হাজার পঁচিশে অংশগ্রহণের সুযোগ চায়। সবাই বাংলাদেশের নাগরিক, কেন তাহলে কিন্ডারগার্টেনের বাচ্চারা অংশ নিতে পারবে না? দুই হাজার চব্বিশ সালে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে কেন শিক্ষাক্ষেত্রে এই বৈষম্য থাকবে? অনেকের মন্তব্য এটা। বৈষম্য দূর করে সকল ছাত্রছাত্রীদের সমান চোখে দেখে বৃত্তিতে কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক, এটা সরকারের কাছে সকলের দাবি।
পরীক্ষা না দিতে পারো, তাতে তোমাদের কি ভবিষ্যৎ কি ভালো হবে না খারাপ হবে?
খারাপ হবে।
তোমরা কি চাও যে তোমরা সবাই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করো?
হ্যাঁ। আমরা জানি শিক্ষার অধিকার একটি মৌলিক অধিকার, সেক্ষেত্রে সবারই শিক্ষার অধিকার গ্রহণ করার অধিকার রয়েছে। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমরা বৃত্তি পরীক্ষার যেন দিতে পারি। সরকারের কাছে বিনীত অনুরোধ রইল।
আপনারা সকলেই অবগত আছেন যে সরকার প্রাথমিক বৃত্তি পরীক্ষা বিষয়ে ইতিমধ্যে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে তা পুরোপুরি একটা পক্ষপাতমূলক এবং স্বার্থান্বেষী সিদ্ধান্ত। আমরা কোনোভাবেই সরকারের এই একঘেয়েমি কথাকে সমর্থন করি না। তাই আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে মহামান্য শিক্ষা উপদেষ্টা যেন আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না করে। ধন্যবাদ।
সরকারি প্রাথমিক মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিভিন্ন কিন্ডারগার্টেন বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের মেধার যোগ্যতা অর্জনের সুযোগ দানে সরকারের প্রতি দৃঢ় আহ্বানে শিবচর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন। আমি ফাতেমা আক্তার, কবির মেরুন শিশু শিক্ষালয়ের প্রতিষ্ঠাতা, পরিচালক এবং প্রধান শিক্ষক, শিবচর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি, শিবচর মাদারীপুর। করোনা মহামারীর পর দু হাজার বাইশ সালে নভেম্বরের মাসে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রজ্ঞাপনের মাধ্যমে নতুন করে বৃত্তি চালু করা হয়। সরকারি নীতিমালা অনুসারে ইএনএন আইডি কোড নং অনুযায়ী সকল প্রাথমিক স্তরের সরকারি, বেসরকারি, মাদ্রাসা, কিন্ডারগার্টেন বিদ্যালয়ের শতকরা বিশ পার্সেন্ট শিক্ষার্থীরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। শতকরা সত্তর পার্সেন্ট মেধাবী শিক্ষার্থীরা বেসরকারি এবং কিন্ডারগার্টেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মেধাবৃত্তি অর্জন করতে সক্ষম হয়েছে। সরকারি এই মহৎ উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনের পর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের সতেরো তারিখ প্রাথমিক শিক্ষা ডট কমে একটি প্রজ্ঞাপন দেওয়া হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে। বিষয় সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত প্রসঙ্গে। প্রজ্ঞাপনটি দেখে খুবই ভালো লেগেছিল। সরকারি এই শিক্ষানীতিকে সাধুবাদ জানাই। যখন এই প্রজ্ঞাপনটি বিস্তারিত পড়ি তখন অবাক হয়ে যাই। শুধুমাত্র পরীক্ষায় সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কিছু সরকারি সংশ্লিষ্ট বিদ্যালয় এই মেধা পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে শতকরা চল্লিশ পার্সেন্ট হারে। শিক্ষা প্রতিটি শিশুর মৌলিক অধিকার। সরকারি এমন কোনো বিধিনিষেধ নেই যে একজন শিক্ষার্থী কোন প্রতিষ্ঠানে পড়বে, তার শিক্ষা জীবন শুরু করবে, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, মাদ্রাসা হোক, প্রাইভেট হোক বা সরকারি প্রতিষ্ঠান হোক বা কিন্ডারগার্টেন হোক, এবং সেটা সেটা বাংলা মিডিয়াম হোক অথবা ইংলিশ ভার্সন হোক অথবা ইংলিশ মিডিয়াম হোক, মাদ্রাসা ভিত্তিক হোক, তার কোনো নিজস্ব নীতিমালা নেই। এখানে ছাত্রছাত্রীরা সম্পূর্ণরূপে স্বাধীন। সমাজের শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ সমাজ উন্নয়নে তথা রাষ্ট্রের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এইসব শিক্ষা অনুরাগী মহৎ ব্যক্তিবর্গের অক্লান্ত পরিশ্রমে নিজস্ব আর্থিক অনুদানে গড়ে উঠেছে বাংলাদেশের বিভিন্ন বিভাগ, জেলা, থানায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ভার্সিটি। প্রাথমিক স্তরে অগ্রণী ভূমিকা পালন করে আসছে কিন্ডারগার্টেন স্কুলগুলো। নিজস্ব অর্থায়নে অভিভাবকদের একান্ত সহযোগিতা এবং আন্তরিকতায় ছাত্রছাত্রীর মাসিক বেতন এখানকার আয়ের মূল উৎস। সারা দেশে শুধুমাত্র কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার সাতশত। এ সকল কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় এক কোটি বারো লক্ষ শিক্ষার্থী পড়ালেখা করছে এবং শুধুমাত্র এবছর পঞ্চম শ্রেণীতে রয়েছে দশ লক্ষ শিক্ষার্থী। এ সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় বিশ লক্ষ শিক্ষক কর্মচারী কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন।
সরকারি জাতীয় শিক্ষা বোর্ডের পাঠ্যপুস্তক, সরকারি শিক্ষা কারিকুলাম, প্রশ্ন কাঠামো, মূল্যায়ন পদ্ধতি, সহশিক্ষা কার্যক্রম, শারীরিক মানসিক স্বাস্থ্য সুরক্ষা, চারুকারু, সাংস্কৃতিক প্রতিভা বিকাশ ইত্যাদি সরকারি নীতিমালা দুই হাজার একুশ অনুসারে এবং বর্তমানে দুই হাজার পঁচিশ শিক্ষানীতি সংস্করণ অনুসরণ করে বিভিন্ন কিন্ডারগার্টেন তথা বেসরকারি বিদ্যালয় মাদ্রাসা পাঠদানের অন্তর্ভুক্ত হয়েছে। এ সকল প্রতিষ্ঠান সৃজনশীল বিকাশের মাধ্যমে ছাত্রছাত্রীর পঠন দক্ষতা ও লিখন দক্ষতা শিখন ফল অর্জনে অত্যন্ত পরিচর্যার মাধ্যমে মেধাবী শিক্ষার্থী তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। পুনরায় দুই হাজার তেইশ সালে সরকারি বিধি মোতাবেক kindergarten school F B R managing committee শিক্ষক যোগ্য যোগ্যতা সকল বিধিমালা অনুসারে শিক্ষা অফিসে পাঠদানের অনুমতির জন্য রেজিস্ট্রেশন ফাইল জমা দেওয়া হয়েছে। বিভিন্ন তথ্য বিদ্যালয়ের আইডিতে অনলাইনে ডাটা সম্পন্ন করা হয়েছে। আজ এই মানববন্ধনে সরকারের কাছে একটাই দাবি, কোমলমতি শিক্ষার্থীদের পড়ালেখার প্রাথমিক স্তরে তাদের মনে বৈষম্য সৃষ্টি না করে যোগ্যতা অর্জনের জন্য যে মেধাবৃত্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সকল প্রাথমিক স্তরের বিদ্যালয়গুলোকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য সরকারকে আমি বিনীত আহ্বান জানাচ্ছি। সরকারি জাতীয় শিক্ষানীতি আরো ফলপ্রসূ হোক, সফলতা অর্জন করুক, শিক্ষার্থীরা তাদের মেধা অনুযায়ী যোগ্যতা অর্জন করে সমাজ তথা রাষ্ট্রের দৃষ্টান্ত স্বরূপ দায়িত্ব পালনে ভূমিকা রাখুক। এটাই আজকে আমাদের শিবচর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মিলিত কিন্ডারগার্টেনের পক্ষ থেকে আমাদের এটাই সরকারের কাছে আহ্বান। ধন্যবাদ সবাইকে।
আহ, জি স্যার, আপনি একটা কেজি স্কুল পরিচালনা করেন, সুনামের সাথে পরিচালনা করে আসছেন, আমরা দি- জানি দীর্ঘদিন যাবৎ। তো আজকে আমরা দেখলাম এই বাংলাদেশে আহ, শিক্ষা নিয়ে একটা বাচ্চাদের আহ, সাথে যে বৈষম্য তৈরি করা হয়েছে, সেই প্রতিবাদ হিসেবে আপনারা আজকে বাচ্চাদেরকে আহ, এখানে আহ, জড়ো করছেন। তো আপনাদের যে যে দোক- যৌক্তিক দাবি আছে, সেই যৌক্তিক দাবিগুলো কি এই বিষয়ে যদি বলেন এবং যৌক্তিক দাবি কিভাবে একটু আহ, তো সংক্ষেপে তুলে ধরবেন। আহ, জি।
আপনারা জানেন যে পূর্বেও শিক্ষা সমাপনী পরীক্ষা হইতো, সকল সরকারি বেসরকারি সকল স্কুল অংশগ্রহণ করত এবং লাস্টে নাম্বার ভিত্তিতে প্রত্যেকে বৃত্তি দেওয়া হতো। এবং তেইশ সালেও কিন্তু বৃত্তি পরীক্ষা হয়েছে এবং সেখানে বাইশ সালে সেখানে কিন্তু সকল স্কুলগুলো অংশগ্রহণ করছে। তো আমরা সরকার কর্তৃক যে আমাদের বই দেওয়া পাঠ্য, আমরা কিন্তু এগুলোই পড়াচ্ছি এবং আমরা সরকারি কারিকুলাম অনুসরণ করছে কিনা, এটা তো পরীক্ষার মাধ্যমে এটা কি হবে, প্রতিমান হবে। সুতরাং আমি বিশ্বাস করি এই সরকারি এবং বেসরকারি সবাই এই দেশের নাগরিক এবং তারা তাদের এই মৌলিক অধিকার, এই বাচ্চারা তাদের মৌলিক অধিকার যাতে ফিরে পায় এবং তারা যেন এই যৌক্তিক এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এটাই হলো আমাদের এই বাচ্চাদের দাবি এবং আমাদের দাবি।
ধন্যবাদ।